নভেম্বরের কুয়াশায় ঢেকে আছে ইউক্রেনের আকাশ। শহরে আলো ভেদ করে একের পর এক ক্ষেপণাস্ত্র ছুটে যাচ্ছে, আর বরফ জমা পথে জ্বলছে ধ্বংসস্তূপের আগুন। এই যুদ্ধ এখন কেবল সীমান্ত দখলের নয়, এটা সময়ের বিরুদ্ধে এক দৌড়। রাশিয়া ভেবেছিল ২০২৪ সালের নভেম্বরের মধ্যেই দখল করবে ইউক্রেনের শহর পোকরভস্ক, কিন্তু তারা এখন এক বছর পিছিয়ে। প্রতিদিন ২০,০০০-এরও বেশি রুশ সেনা মারা যাচ্ছেন, তবু ক্রেমলিন থামছে না। তাদের লক্ষ্য এখন শুধু জয়ের নয়, পুরো ইউক্রেনকে তাদের সামনে হাঁটু গেড়ে বসানো। অন্যদিকে ইউক্রেনের মানুষ লড়ছে বিদ্যুৎহীন অন্ধকার রাতে, জমে যাওয়া শীতে আর আকাশ ভরা ড্রোনের নিচে। তারা জানে এ লড়াই টিকে থাকা আর মুছে যাওয়ার মধ্যকার শেষ রেখা। এটা যুদ্ধের চতুর্থ শীত, যেখানে সিদ্ধান্ত হবে পূর্ব ইউরোপের মানচিত্র যেমন আছে তেমন থাকবে কিনা, নাকি ইতিহাস নতুন করে লেখা শুরু করবে এক বরফ ঢাকা যুদ্ধক্ষেত্র থেকে। দর্শক, এই শীতেই কি রাশিয়া ইউক্রেন যুদ্ধের সমাপ্তি হবে, নাকি যুদ্ধের গতিপথ পাল্টে নতুন রূপ নেবে? ফরেন অ্যাফেয়ার্সের আলোকে চলুন জেনে নেওয়া যাক। সঙ্গে আছি তামান্না খন্দকার। রাশিয়া পরিকল্পনা করেছিল ২০২৪ সালের নভেম্বরের মধ্যেই ইউক্রেনের দোনেৎস্ক অঞ্চলের গুরুত্বপূর্ণ লজিস্টিক শহর পোকরভস্ক দখল করবে, কিন্তু বাস্তবে তারা সময়সূচির চেয়ে এক বছর পিছিয়ে রয়েছে। সংখ্যায় অনেক কম হলেও ইউক্রেনীয় প্রতিরক্ষাকারীরা ভয়ঙ্কর দৃঢ়তার সঙ্গে দনবাসকে আগলে রেখেছে এবং এর বিপরীতে প্রতি মাসে গড়ে ২০,০০০-এরও বেশি রুশ সেনা নিহত হচ্ছে। এখন মনে হচ্ছে ধ্বংসস্তূপে পরিণত পোকরভস্ক শহরের নিয়ন্ত্রণ নেওয়ার দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে রাশিয়া। তারা আরও সৈন্য পাঠাচ্ছে শহরের ভাঙা ভবনগুলোর ভেতর, আর রুশ ড্রোনগুলো কেটে দিচ্ছে ইউক্রেনীয় বাহিনীর রসদ সরবরাহের পথ। গত ৯ মাসের যুদ্ধের সবচেয়ে ট্র্যাজিক পরিণতি হল, বিশ্বজুড়ে যেখানে সবাই যুদ্ধবিরতি ও আলোচনার সম্ভাবনা নিয়ে কথা বলছে, সেখানে রাশিয়া যুদ্ধের তীব্রতা আরও বাড়িয়েছে। ফ্রন্টলাইনে এবং ইউক্রেনের শহরগুলোর উপর দূরপাল্লার হামলায় ক্রেমলিনের লক্ষ্য একটাই, ইউক্রেনের প্রতিরোধ ভেঙে দেওয়া। ইউক্রেন বারবার আলোচনায় আগ্রহ দেখিয়েছে, কিন্তু পশ্চিমা মিত্ররা রাশিয়ার উপর যথেষ্ট চাপ প্রয়োগ করতে ব্যর্থ হয়েছে। এই সুযোগে vladmir putin সময় কিনে নিচ্ছেন, যতক্ষণে যুদ্ধক্ষেত্রে বাস্তবতা বদলে যায়।
যুদ্ধের চতুর্থ বছরে প্রবেশ করতে যাচ্ছে এই সংঘাত। উভয় পক্ষেই ক্লান্তি দেখা যাচ্ছে, কিন্তু কেউই শান্তির জন্য প্রস্তুত নয়। যুক্তরাষ্ট্রের কূটনৈতিক প্রচেষ্টা সত্ত্বেও putin কোনো ছাড় দেননি। তার দাবিগুলো একেবারেই সর্বোচ্চবাদী। রাশিয়া কেবল তখনই যুদ্ধ থামাবে যখন ইউক্রেনের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হবে। ফলে ইউক্রেন যেহেতু আত্মরক্ষার অবস্থানে, তাই রাশিয়ার অব্যাহত আক্রমণ ইউক্রেনকে লড়াই চালিয়ে যেতে বাধ্য করছে। এদিকে আন্তর্জাতিক সম্প্রদায়ের আচরণ রাশিয়াকে আরও উৎসাহিত করেছে। যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তা কমে যাওয়ায় ক্রেমলিনের ধারণা জন্মেছে তারা ইউক্রেনের গোলাবারুদ মজুদ শেষ হয়ে যাওয়ার অপেক্ষা করতে পারে। অন্যদিকে ইউরোপের কিছু দেশ এখন যুদ্ধ পরবর্তী সম্ভাবনা নিয়ে ব্যস্ত। যেমন যুদ্ধ থামলে ইচ্ছুক দেশগুলোর জোট ইউক্রেনকে সেনাপ্রদানে এগিয়ে আসবে কিনা। এতে রাশিয়ার কাছে যুদ্ধ দীর্ঘায়িত করাই সবচেয়ে লাভজনক কৌশল, কারণ যতদিন যুদ্ধ চলবে ততদিন ইউক্রেন ইউরোপীয় নিরাপত্তা কাঠামোর সঙ্গে পুরোপুরি একীভূত হতে পারবে না। ফলে রাশিয়াকে সত্যিকারের চাপে ফেলতে হলে ভিন্নধর্মী অর্থনৈতিক ও রাজনৈতিক চাপ প্রয়োগ করতে হবে। রাশিয়ার লক্ষ্য এখন তিন ধাপে সাজানো। প্রথম ধাপে সামরিক অগ্রগতি ঘটিয়ে পর্যাপ্ত এলাকা দখল করে এমন এক অবস্থা তৈরি করা যাতে অবশিষ্ট ইউক্রেন অর্থনৈতিকভাবে টিকে থাকতে পারে কেবল রাশিয়ার অনুমোদনে। দ্বিতীয় ধাপে যুদ্ধবিরতি কার্যক্রম করে অর্থনৈতিক ও রাজনৈতিক প্রভাব বিস্তার করা এবং তৃতীয় ধাপে ইউক্রেনকে বেলারুশের মতো রাশিয়ার উপগ্রহ রাষ্ট্রে পরিণত করা। রুশ পরিকল্পনাকারীদের ধারণা, যদি তারা ইতোমধ্যে দখল করা চারটি ওব্লাস্টের সঙ্গে খার্কিভ, মিকোলাইভ ও অডেসা দখল করতে পারে, তাহলে প্রথম ধাপ পূরণীয় হবে এবং পরবর্তী ধাপে তারা পুনরায় আক্রমণের হুমকি দেখিয়ে কিয়েভকে নিয়ন্ত্রিত করতে পারবে। তবে বর্তমানে রাশিয়া এখনও প্রথম ধাপে পুরোপুরি সফল হয়নি। তারা আশা করে যদি ইউক্রেনের সেনাবাহিনীকে ক্লান্ত করে দিতে পারে তবে যুদ্ধক্ষেত্রে তাদের অগ্রগতি দ্রুত হবে। গত 2 বছর ধরে রাশিয়া একটানা আক্রমণ চালিয়ে যাচ্ছে আর ইউক্রেনের প্রতিরক্ষা বাহিনী ধীরে ধীরে কমে আসছে। সেনাবাহিনীর মোট সদস্য সংখ্যা স্থিতিশীল থাকলেও ফ্রন্টলাইনে সক্রিয় পদাতিকের সংখ্যা প্রতি মাসেই কমছে। রাশিয়ার সামরিক প্রচেষ্টাকে উপকৃত করেছে 2023 সালের মাঝামাঝি থেকে শুরু হওয়া বিশাল বোনাস ভিত্তিক স্বেচ্ছাসেবী নিয়োগ। 2024 সালে তারা প্রায় 4,20,000 সেনা নিয়োগ দিয়েছিল এবং 2025 সালে তারা আরও 3 লাখের মতো লোক নিয়োগ করেছে। ব্যয় সাপেক্ষ হলেও এই সংখ্যাগুলো তাদের তীব্র পদাতিক আক্রমণ চালিয়ে যেতে সাহায্য করেছে। কিন্তু এমন প্রেরণাদায়ী অফার গ্রহণের যোগ্য মানুষের সংখ্যা দ্রুত কমে চলেছে। 2025 সালের শরতে নিয়োগের সংখ্যা অনেক জায়গায় কমেছে অথবা জোর কদমে বাড়াতে হয়েছে। এই গতিতে আক্রমণ চালাতে হলে ক্রেমলিনের কাছে দুটো পথ অবশিষ্ট থাকবে: এমন যুদ্ধ কৌশল আনা যাতে সেনাদের মৃত্যু কম হয়, অথবা নতুন কোনো নিয়োগের মডেল তৈরি করা।
একই সঙ্গে রাশিয়ার যুদ্ধ চালিয়ে যাওয়ার ক্ষমতা নির্ভর করছে তার চলতি মূলধন বা নগদ অর্থের ওপর। যতদিন তারা তেল, গ্যাস ও অন্যান্য কাঁচামাল বিক্রি করবে, ততদিন তারা অস্ত্র ও বোনাস প্রদানে সক্ষম। তবে ২০২৫ সালে তেলের দাম কমে যাওয়ায় রুশ রিজার্ভ কমে গেছে। ইউক্রেনের দূরপাল্লার হানায় রাশিয়ার তেল শোধনাগারগুলোতে ব্যাপক ক্ষতি হচ্ছে, যা দেশীয় জ্বালানি সরবরাহকে দুর্বল করে দিচ্ছে। প্রশ্ন হলো, নিষেধাজ্ঞা ও হামলার যৌথ প্রভাব ২০২৬ সালে ক্রেমলিনের জন্য কি পরিমাণ নগদ সংকট তৈরি করবে? এখন পর্যন্ত রুশ বিমান প্রতিরক্ষা ইউক্রেনের পাঠানো ড্রোনগুলোর প্রায় ৯৫% প্রতিহত করতে পেরেছে এবং যেগুলো লক্ষ্য ভেদ করে সেগুলোর মধ্যেও অর্ধেকই উল্লেখযোগ্য ক্ষতি করেছে। তবু ২০২৬ সালে ইউক্রেন যদি ক্রুজ মিসাইল ও উন্নত ড্রোনের মিশ্রণে আক্রমণ চালায়, তাহলে এই ব্যবস্থার কার্যকারিতা বাড়তে পারে। একদিকে রাশিয়া বেশি বিমান প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে, অন্যদিকে ইউক্রেন নিজস্বভাবে ক্রুজ মিসাইল ভান্ডার করছে, যেগুলো ড্রোনের তুলনায় বহুগুণ বেশি ক্ষতি সাধন করতে সক্ষম এবং রুশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও বিস্তৃত করতে বাধ্য করবে। যদি ইউক্রেন রাশিয়ার তেল রপ্তানি অবকাঠামোর ওপর আঘাত করে, তাহলে রাশিয়া সত্যিই বিপদে পড়বে। ইউক্রেন ও তার মিত্রদের সামনে অন্যতম কঠিন কিন্তু সবচেয়ে কার্যকর উপায় হচ্ছে রাশিয়ার শ্যাডো ফ্লিট বা ছায়া নৌবহরকে নিয়ন্ত্রণে আনা। এই বহরে রয়েছে শত শত জীর্ণ ট্যাঙ্কার, যেগুলো অনিয়মিত পতাকা ব্যবহার করে, অনেক ক্ষেত্রে বিমাহীন এবং প্রশিক্ষিত ক্রু ছাড়াই কাজ করে। এই জাহাজগুলোর মাধ্যমেই ভারতে ও চীনের কাছে তেল বিক্রি করছে রাশিয়া। এই প্রবাহকে শূন্যে নামাতে হলে প্রয়োজন সমুদ্রপথে ডেনমার্ক প্রণালী দিয়ে যাওয়া প্রায় ৮০% রাশিয়ার তেল রপ্তানি বন্ধ করা এবং যেসব বন্দরে এই জাহাজগুলো নামছে সেসব স্থানে দ্বিতীয় পর্যায়ে নিষেধাজ্ঞার হুমকি জারি করা। এখন পর্যন্ত কিছু জাহাজকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু খুব একটা প্রয়োগ হচ্ছে না। ছায়া নৌবহরকে কার্যকরভাবে থামানো হলে রাশিয়ার উপর বাস্তব চাপ পড়বে এবং এই পদক্ষেপ বিশ্ববাজারে বড় ধরনের মূল্যস্ফীতি ডেকে আনবে না, বিশেষত যদি ওপেক সদস্যরা রাশিয়ার শূন্যতা পূরণে আগ্রহী হয়। কিছু ইউরোপীয় সরকার, বিশেষত ডেনমার্ক, ১৮৫৭ সালের কোপেনহেগেন চুক্তির অজুহাত টেনে বলছে যে তারা বাণিজ্যিক জাহাজ চলাচল সীমাবদ্ধ করতে পারবে না। কিন্তু এটা স্রেফ একটি অজুহাত। বাল্টিক সাগর ঘেঁষা দেশগুলো চাইলে নতুন চুক্তি করে নির্দিষ্ট নিরাপত্তা ও বীমা মান নির্ধারণ করতে পারে। আর ছায়া নৌবহরের বেশিরভাগ জাহাজ এই মান পূরণ করতে পারবে না, ফলে তারা স্বয়ংক্রিয়ভাবে সীমাহীন প্রবেশাধিকার থেকে বঞ্চিত হবে। রাশিয়ার বিকল্প পথ সীমিত। তাদের পূর্ব উপকূল ও কৃষ্ণ সাগর দিয়ে কিছুটা রপ্তানি সম্ভব হলেও কৃষ্ণ সাগরে ইউক্রেনীয় নৌযানগুলো ড্রোন হামলার ঝুঁকিতে এবং পূর্ব উপকূল থেকে রপ্তানির অবকাঠামো সীমিত। স্থলপথে চীনের রপ্তানি কার্যত সীমিত, কারণ রেল ও পাইপলাইনের সক্ষমতা পর্যাপ্ত নয়।
এখন মধ্যমেয়াদে রাশিয়াকে একটি অর্থনৈতিক সংকটের মুখে ঠেলে দিতে হবে কিয়েভকে। তখনই putin বোধ করবেন যে যুদ্ধ চালিয়ে যাওয়ার চেয়ে যুদ্ধবিরতি নিরাপদ বিকল্প। তবে এই কৌশল কাজ করবে কেবল যদি ইউক্রেন 2026 সাল পর্যন্ত টিকে থাকতে পারে। ইউক্রেনের প্রতিরোধের ভেতর সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে অস্ত্র, জনবল এবং ধৈর্য। আর এই ত্রয়ী উপাদানের উন্নতি নির্ভর করছে আন্তর্জাতিক সহযোগিতার উপর। ইউক্রেনের মিউনিশন এবং সরঞ্জাম সরবরাহের ভার এখন প্রায় ইউরোপের ওপর। ইউরোপীয় দেশগুলো এখন গোলা বারুদের উৎপাদন বাড়াচ্ছে, ক্রুজ মিসাইল, ড্রোন ও সাবসিস্টেমের উৎপাদন বাড়ছে, যদিও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় উৎপাদন এখনও পিছিয়ে রয়েছে। এমন পরিস্থিতিতে আরেকটা প্রশ্ন সামনে আসছে, তা হলো ট্রাম্প প্রশাসন মার্কিন উৎপাদিত বিশেষ সরঞ্জাম সরবরাহ করবে কিনা, যেমন Patriot interceptor, guided multiple launch rocket system, laser guided 155 millimetre shell এবং F-16 এর খুচরা যন্ত্রাংশ। ইউক্রেনের ম্যাটেরিয়াল অবস্থান সংকটাপন্ন হলেও সঠিক বিনিয়োগ থাকলে তা স্থিতিশীল করা সম্ভব। তবে ইউরোপীয়দের একটি বিকল্প ও কার্যকর কৌশল হচ্ছে ইউক্রেনের ভেতরে নিরাপদ পরিবেশে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করা, যেখানে ইউরোপীয় প্রশিক্ষকরা ইউক্রেনীয় কমান্ডারদের সঙ্গে সমন্বয় করে বাস্তব ইউনিটগুলোকে গঠন করবে। এমনটি করলে প্রশিক্ষণ কেবল দক্ষতা বাড়াবে না, বরং ভবিষ্যতে যুদ্ধবিরতির সময় ইউরোপীয় নিরাপত্তা অঙ্গীকারগুলোকেও বাস্তবে রূপায়িত করবে। এমন পদক্ষেপ রাশিয়াকে একটি পরিষ্কার বার্তা দেবে, তা হলো যুদ্ধ দীর্ঘায়িত করলে রাশিয়ারই ক্ষতি বেশি হবে। পাশাপাশি এগুলো ইউক্রেনের নৈতিক ও মানসিক দৃঢ়তাও বাড়াবে, যা শীতকালে বিশেষত প্রয়োজনীয়। এই শীতটা ইউক্রেনের জন্য অত্যন্ত কঠিন হতে পারে। রাশিয়া যত বেশি ক্ষেপণাস্ত্র উৎপাদন করছে, তত বেশি ইউক্রেনের ক্ষতিগ্রস্ত এলাকা বিস্তৃত হচ্ছে। বহু এলাকা নিয়মিত বিদ্যুৎ বিচ্ছিন্নতার মুখে পড়ছে, এমনকি কিয়েভও প্রতিদিন ঘণ্টা খানেকের জন্য অন্ধকারে থাকে। শীতের মাসগুলোতে ইউটিলিটি ভাঙচুর হলে এবং যদি রাশিয়া ফ্রন্টলাইনগুলো খালি করতে বা বড় শহরগুলো জনশূন্য করতে সক্ষম হয়, তাহলে 2026 সালে ইউক্রেনকে নিয়ন্ত্রণে আনার অপশনটি তাদের জন্য বাস্তব বান্ধব হয়ে উঠতে পারে। তবে এটি অনিবার্য নয় যদি পশ্চিমা শক্তি ও ইউক্রেন একত্রে রাশিয়ার অর্থনীতি ও জ্বালানি অবকাঠামোতে কার্যকর চাপ প্রয়োগ করতে পারে এবং ইউক্রেন নিজেই প্রশিক্ষণ ও সামরিক উৎপাদন বাড়িয়ে নিজেকে শক্তিশালী করে রাখতে পারে, তাহলে যুদ্ধবিরতি আগামী বছরের শেষ নাগাদ আনতে সক্ষম হওয়া সম্ভব। অন্যদিকে ওয়াশিংটনকে বুঝতে হবে, প্রতীকী পদক্ষেপের মাধ্যমে বা নেতাদের ব্যক্তিগত বোঝাপড়ায় যুদ্ধবিরতি আসবে না, বরং ক্রেমলিনকে তার সম্ভাব্যতা সম্পর্কে বাস্তব ধারণা দিতে হবে, যাতে তারা বুঝতে পারে দীর্ঘমেয়াদী সংঘাত চালিয়ে যাওয়ার অর্থনৈতিক ও রাজনৈতিক খরচ তাদের লাভের চেয়ে বেশি। ইউরোপের জন্য কথায় নয়, এখন পরীক্ষা সংকটময় নীতি প্রয়োগের সময়।
ইউক্রেনের সামর্থ্য এখনই আছে, তারা এতটা সময় ক্ষেপণ করতে পারে যাতে রাশিয়ার ওপর পর্যাপ্ত চাপ প্রয়োগ করা যায়। কিন্তু সেই সময় সীমিত, তাই এখনই কঠোর সিদ্ধান্ত নেওয়া জরুরি। কথায় নয়, কাজে এমন ব্যবস্থা করতে হবে যাতে যুদ্ধবিরতি বাস্তবে সম্ভব হয়।